বিসমিল্লাহির রহমানির রহিম। এটা হচ্ছে একটি এটা হচ্ছে রেডমি নোট এইট। মোবাইলটা একটু সময়ের জন্য খুললাম, একটু সময় সংকোচ করার জন্য। মোবাইলটার মূল প্রবলেম হচ্ছে মোবাইলটি ফুল শর্ট। এখন এই মোবাইলটি ইনটেক, এখনও এই বোর্ডটিতে কোনো কাজ করা হয়নি। এখন আমি এটাতে প্রবলেমটা বের করব যে শর্টটা কীভাবে ফাইন্ড আউট করা যায়। তো দেখি শর্টকাটে কাজটা হয়ে যায় কিনা একটু দেখি। সাতত্রিশ এটা এখন দেওয়া আছে, জিরো জিরো হয়ে গেছে মোবাইল শর্ট। একটু মাইনাস প্লাস ঘুরে দেখি, দেখেন এখনও শর্ট। না, কীভাবে শর্টটা ফাইন্ড আউট করা যায়, ছোট্ট একটা যন্ত্র দিয়ে ফাইন্ড আউট করার চেষ্টা করবো। যাদের কাছে চারশো যাদের কাছে বড় কিছু কাজ করার মতো অ্যাবিলিটি নেই তাদের জন্য একটা শর্ট কিলার। এই দেখেন একটা শর্ট কিলার ব্যাটারি দিয়ে বানাইছি আমি। এটা দিয়ে চেষ্টা করবো যে ফাইন্ড আউটটা করা যায় কিনা, শর্টটা সারানো যায় কিনা, একটু চেষ্টা করে দেখি। এখানে অবশ্যই একটু ফলো করে নিতে হবে। ব্যাটারিতে এখানে কানেকশনে লেখা দেখেন মাইনাস প্লাস দেওয়া আছে, এই যে মাইনাস প্লাস এখানে দেওয়া আছে। ঠিক সেম আপনাকে যেটা আপনি শর্ট কিলার বানাবেন, শর্ট কিলারও মাইনাস প্লাস মাইনাস প্লাস কিন্তু আপনাকে রাখতে হবে। যেমন আমি এখানে মানে মাইনাস প্লাস দিয়ে আমি একটু চিহ্ন দিয়ে রাখছি যখন শর্ট কিলারটা বানাইছি, আর অবশ্যই চান্স করে রাখতে হবে। আর আমি দেখবো যে এটাতে এখন কোথাও কোনো শর্ট আসে কিনা। অবশ্যই প্লাস প্লাস ধরবেন, মাইনাস মাইনাস ধরবেন। যদি অবশ্যই বের হয় এখানে ধোঁয়া বের হবে, দেখছেন অবশ্যই এখানে ধোঁয়া বের হয়েছে।
আমি যখন শর্ট কিলারটা ধরলাম, ঠিক এখানে কিন্তু প্রবলেমটা একটু দেখা যাচ্ছে। এই দেখেন, দেখেন দেখা যাচ্ছে এখানে কিন্তু এই যে আগুন হয়ে যাচ্ছে লাল, দেখতেছেন কি জানেন না? এখানে এই পাশটা অনেক লাল হয়ে যাচ্ছে। আমার মনে হয় যে এটাই শর্ট। আমি এটা একটু সরাই দেখবো যে শর্টটা যায় কিনা। একটু সরাই ফেললাম, দেখেন এটা আমি একটু ক্লিক করে ফেলে দিলাম। এখন দেখি যে আমার শর্টটা গেছে কিনা, একটু দেখবো। ফলো করেন, এখানে কিন্তু থ্রি পয়েন্ট সিক্স, এখন কিন্তু এখানে শর্টটা গেছে। এখন দেখবো রিডিং উঠে কিনা। দেখলাম যে ব্যাটারি চালু হয়নি, এখন দেখি একটু দেখেন সেটটা কিন্তু চালু হয়ে গেল। অসংখ্য ধন্যবাদ। যদি ভিডিওটা ভালো লাগে লাইক শেয়ার অবশ্যই করবেন, আর আরও ভালো ভালো ভিডিও দেওয়ার চেষ্টা করব। আমি রিয়েল ভিডিওগুলো করি, আপনাদের কারো না কারো উপকার আসবে, যারা নতুন তাদের জন্য। ধন্যবাদ।